ঘটনাগুলোর আলোকে যেটা আমাদের কাছে মনে হচ্ছে, রাজনৈতিক সরকার ছাড়া দেশে স্থিতিশীলতা আনা খুব ডিফিকাল্ট। রাজনৈতিক সরকার যখন নির্বাচিত হবে 5 বছরের জন্য, সেটা এই খেলাফতে রাশেদা হোক, গণ অধিকার পরিষদের সরকার হোক, বিএনপির হোক, জামাতের হোক, কিংবা বিভিন্ন জোটের সরকার হোক, তখন প্রশাসনও মনে করবে যে 5 বছরের জন্য এই সরকার সেটেল, তারা সেইভাবে কাজ করবে। কিন্তু এখন কার্যত প্রশাসনও চিন্তা করছে যে জামাতের লোক কোথাও দখল করলে, ক্রাইম করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেব, জামাতের লোকেরা তাকে ফ্যাসিবাদের দোসর বানাবে, গণ অধিকার লোকের বিরুদ্ধে ব্যবস্থা নেব, তারা আমার বিরুদ্ধে নামবে, বিএনপির লোকের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে এলাকায় থাকতে পারবো না। মানে এই যে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কথা বলছি, সামাজিক অপরাধের কথা বলছি, বিভিন্ন ধরনের ছিনতাই, নানা ধরনের অপকর্ম, মারামারি, হানাহানির কথা বলছি। মাঝখানে সাতক্ষীরা দেখলাম মহিলা ইউএনও মিছিলের মধ্যে দৌড়ে দিতে মিছিল থামাইতে, তো দৌড়ে তো আর থামাইতে পারবে না, কারণ এই সময়ে স্বাভাবিকভাবেই বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে অতি বিপ্লবী, অতি উৎসাহী নানান ধরনের গ্রুপ তৈরি হয়। কাজে এখন যত দ্রুত একটা নির্বাচিত সরকারের হাতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব তুলে দেওয়া যায়, ততই মঙ্গল এবং